সকালে উঠে দেখছি কত বৃষ্টি পড়েছে, দেখুন মাঠ ভর্তি জল। তো চলে আসলাম রান্নাঘরে জল খাবার বানাতে। আজকে বানাচ্ছি ম্যাগি, কিন্তু এটা একদমই আলাদা মতন বানাচ্ছি, হয়তো এর আগে দেখেননি। ডিম দুটোকে ফাটিয়ে সামান্য একটু নুন দিয়ে এই কড়ার মধ্যে দিয়ে দেবো, প্যানটার মধ্যে। ডিমের আমলেট যেমন করে বানায় সেমনি করে। তো নতুন বন্ধু যারা দেখছেন please আমাকে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধু হয়ে। ডিমের আমলেটটা প্রায় হয়ে এসছে। এর মধ্যে একটা 10 টাকা প্যাকেটে ম্যাগি দিয়ে দিয়েছি। ম্যাগিটা দিয়ে উল্টে দিচ্ছি কড়াতে, উল্টে দিলাম। এবার কী করবো, এর মধ্যে যেই বাটিতে আমি ম্যাগি এটা গুললাম ডিমটা, সেই বাটি করেই এক বাটি জল দিয়ে দেবো, যাতে ম্যাগিটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। জল দিয়ে এবার এই বাটিটার মধ্যেই আবার হাফ চামচের মতন সস নিলাম, সয়া সস, এক চামচে নিচ্ছি টমেটো সস, একটু দেবো কর্নফ্লাওয়ার, আর এর মধ্যে দেবো ম্যাগি মশলা। যে ম্যাগি মশলাটা আমি এখনও পর্যন্ত ম্যাগিতে দিইনি, এক প্যাকেট ম্যাগিতে এক প্যাকেটই মশলা দেওয়া হবে। এটাকে খুব ভালো করে গুলে এর মধ্যে সামান্য একটু জল দেবো, কেন এটা খুব ঘন হয়ে গেছে। তো নতুন বন্ধু পুরনো বন্ধু, আমার এই রান্নাটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে পরে একটা লাইক আর শেয়ার করে দেবেন। আপনারাও এমনি করে বানিয়ে খেয়ে দেখতে পারেন, খুব ভালো হয় খেতে। হেলদি ফুডই বলতে পারেন, কেন কি ডিম আছে, ম্যাগি আছে, আর তেল তো সামান্যই পড়ছে। এবার আমি এই ম্যাগিগুলোকে আর ডিমগুলোকে এমনি করে খুন্তি দিয়ে ভেঙে নিলাম। দেখুন ম্যাগিটা পুরো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এদিকে আমি নিয়েছি এই ম্যাগিটা বানাবার জন্য কিছু সবজি, যেমন নিয়েছি একটু রসুন কুচি, একটু আদা কুচি, একটু লঙ্কা কুচি, একটু গাজর কুচি, একটু টমেটো কুচি, আর নিয়েছি ক্যাপসিকাম। তো সব অল্প অল্পই লাগবে, একদম বেশি লাগবে না, কেন কি এক প্যাকেটই ম্যাগি, তাই জন্যে অল্প একদম। আবারও কড়াতে একটু সাদা তেল দিলাম। এবার সব রসুন কুচি, আদা কুচি আর লঙ্কা কুচি দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে একটু সতে করে নিলাম। এবার সামান্য একটু পেঁয়াজ কেটে রেখেছি, সেই পেঁয়াজটা দিলাম। পেঁয়াজটা দিয়ে একটু সতে করে নিচ্ছি। এবার যে সবজিগুলো কেটে রেখেছি, গাজর, টমেটো আর ক্যাপসিকাম, সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলোকেও হালকা ভেজে নেব। ভেজে যে সসটা রেখেছি বানিয়ে, সেই সসটার মধ্যে দিয়ে দেবো।
সসটা দিয়ে এই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। আগে সসটাকে একটু ভেজে নিই, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আর আমি এতে জল দেবো না, এই জলেতেই হয়ে যাবে ম্যাগিটা তৈরি। তো এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন, কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে আপনারা লাইক শেয়ার করে দেবেন আর কমেন্টে জানাতে ভুলবেন না। এবারে ম্যাগিটার সঙ্গে সস আর সবজিগুলোকে খুব ভালো করে মিলিয়ে নিচ্ছি। ব্যাস, আমার ম্যাগি রান্না তৈরি হয়ে গেল। এমনি করে বাচ্চাকে দিলে বাচ্চাও খুশি। আর শুধু ম্যাগিটার মধ্যে কিছু থাকে না, খালি জল দিয়ে সেদ্ধ করতে হয়। এর মধ্যে দুটো ডিম পড়লো, একটু সবজি পড়লো, ওরাও খেতে ভালোবাসবে। সস দিয়ে একেবারে চাউমিনের মতন ঠিক। ম্যাগিটার মধ্যে খুব ভালো করে মশলাগুলো সসগুলো কোট হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব আর প্লেটে ঢেলে দিয়ে দেবো। গরম গরম ম্যাগি এই বর্ষাতে খেতে বেশ ভাল লাগে বৃষ্টিতে। একবার এমনি করে বানিয়ে খেয়ে দেখতে পারেন, খুবই ভালো হয়। বাচ্চা আমরা সবাই খেতে পারি এটা। তো কেমন হয়েছে জানাতে ভুলবেন না। আবারও বলি, যারা নতুন বন্ধু দেখলেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধু হয়ে। আবারও দেখা হবে।